আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে ডালের বড়া বানাবো। এখানে মুসারি ডাল আর খেসারি ডাল একসাথে আমি বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়েছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিয়ে সবগুলো একটু চটকিয়ে নিব। ভালো মতন চটকিয়ে তোমার আমি ডালগুলো একসাথে মেখে নিব। তো দেখো চটকানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে ভালো মতন মিক্স করে নিব। এভাবে করে মিক্স করে ডালের বড়া খেলে কিন্তু খুবই খুবই টেস্ট হয়, খুবই ভালো লাগে। দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন একটা একটা করে ডালের বড়াগুলো আমি দিয়ে দিব। তো দেখো দিয়ে দিয়েছি, এখন প্রায় হয়ে গেছে। একটা একটা করে আবার উল্টে দিব আমি সবগুলো বড়াকে এভাবে করে উল্টে উল্টে দিব। তো দেখো বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি সুন্দর করে উল্টে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো এখন বড়াগুলো আমি কিন্তু নামিয়ে নিব। এভাবে করে সবগুলো বড়া আমি ভেজে নিব। তো দেখো ডালের বড়া ভাজা হয়ে গেছে। ডালের বড়া ভাজা রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।